অনেকেই বলে থাকে ফুটবলারদের ক্যারিয়ারের শেষ অংশ শুরুটা হয় ৩০ বছর বয়সের পরে। এই বিষয়টাকে একেবারে ভুল প্রমাণ করেছেন Cristiano Ronaldo. গতরাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল নাসরের হয়ে চমৎকার একটা গোল করেছেন। আল নাসের ম্যাচটা ড্র করেছে, আর সেই গোলটা ক্লাবটির হয়ে Cristiano Ronaldo র ৯০তম গোল ছিল। এবং শুধু তাই নয়, পর্তুগিজ মহাতারকা এই বয়সে এসে ৯২৬তম গোলের মাইলফলক স্পর্শ করেছেন, যেটাতে একটা বিশেষত্ব রয়েছে। Ronaldo ৯২৬ গোল করার পথে ৩০ বছর বয়সের আগে করেছেন ৪৬৩ গোল এবং ৩০ বছর বয়সের পরে ৪৬৩ গোল করেছেন। ৩০ বছর বয়সের পরে অনেক ফুটবলারের ক্যারিয়ারটা পড়তির দিকে থাকে, শেষের দিকে থাকে। যেমন আমরা সময়ের অন্যতম সেরা তিন ফুটবলারের একজন হিসেবে নেইমারকে দেখতাম। সেই নেইমারের কথা যদি চিন্তা করি তাহলে একেবারে স্পষ্ট হয়ে যায় বিষয়টি। যদিও নেইমার তার ক্যারিয়ারের এই পর্যায়ে ক্যারিয়ারের বাজে সময় কাটিয়েছেন, লম্বা সময় কাটিয়েছেন ইনজুরিতে পড়ার কারণে। ইনজুরি নেইমারের ক্যারিয়ারটাকে ৩০ বছর বয়স শেষ হতেই কিন্তু ঠেলে দিয়েছে শঙ্কার মুখে। সেই নেইমার এখন ব্রাজিলের লিগে গেছেন, অনেকেই মনে করছে তার ক্যারিয়ারটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই বয়সে এসেও, ৪০ বছর বয়সেও রোনালদো দারুণভাবে চলছেন, দারুণভাবে এগিয়ে যাচ্ছেন।